আজকে বিকেলবেলা খাওয়ার জন্য বানাচ্ছিলাম সাউথ ইন্ডিয়ান স্টাইলের সুজির উপমা। তো এখানে শুকনো খোলায় সুজিগুলোকে ভেজে নিচ্ছি, হালকা লাল হলে তারপরে কড়া থেকে নামিয়ে নেব। এখানে দেখুন ভাজা হয়ে গেছে। কারি পাতাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। আর এখানে কিছু জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, যেমন কিছু সবজি কেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, গাজর, কিছুটা লঙ্কা, ক্যাপসিকাম আর বিনস। এগুলোকে সব কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এখানে নিয়েছি কিছুটা পরিমাণে নুন, চিনি আর ফোড়ন দেওয়ার জন্য কালো সর্ষে। আর এইদিকে নিয়ে নিয়েছি কড়া, কড়ার মধ্যে কড়াটা বসিয়েও দিয়েছি গরম করার জন্য। এদিকে নিয়েছি কিছুটা সাদা তেল আর এদিকে নিয়েছি কিছুটা বাদাম। আর বাদাম দিলে খেতে খুব ভালো হয়, সেজন্য বাদাম নিয়েছি। আর এরপর কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে সবার প্রথম কিন্তু দিয়ে দেব সর্ষেটা। সর্ষেটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে দিলাম কাঁচা লঙ্কা। এরপর এক এক করে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তারপরে পেঁয়াজের মধ্যেই কিন্তু দিয়ে দেবো কারি পাতাটা। কারি পাতাটা আগেও দেওয়া যায়, আমি দিতে ভুলে গেছিলাম, ওই জন্য পরে দিলাম, নাহলে কারি পাতাটা আগেই দিতে হতো। একটু নুন দিয়ে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজটা মোটামুটি হালকা ব্রাউন কালার হয়ে গেলে বাকি সব সবজিগুলো কিন্তু আমি একসাথেই দিয়ে দেবো, এক এক করে আর দেবো না, একসাথেই দেবো। তো কোনোটাই আমি সেদ্ধ করে নিইনি আগে থেকে, সবগুলো কিন্তু এখানেই ভালো করে সেদ্ধ করব। তো ভালো করে ঢেকে ঢেকে ভেজেছি যাতে গাজরটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখানে দেখুন আমি এখন ফ্রাই করছি। তো মোটামুটি কিন্তু ফ্রাই হয়ে এসছে। এর মধ্যে নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দিয়ে ঢেকে ঢেকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। মোটামুটি কিন্তু এখানে ফ্রাই হয়ে গেছে। তার মধ্যে বাদামটাও দিয়ে দিয়েছি, বাদামটাও ভালো করে এর সাথে ভেজে নিচ্ছি। তো এরপর কিন্তু সুজিটা আমি দিয়ে দেবো। সুজিটাতে শুকনো খোলায় ভাজাই ছিল, সুজিটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। সুজির সাথে সবজিগুলোকে ভালো করে কিন্তু মেশাতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেব আগে, নিয়ে তারপর অল্প অল্প করে জল দিয়ে সুজিটাকে কিন্তু সেদ্ধ করতে হবে। কেননা যেহেতু কাঁচা সুজি, সেই জন্য কিন্তু অল্প জল দিয়ে দিয়ে সেদ্ধ করতে হবে। তো অল্প জল ছিটিয়ে ছিটিয়ে প্রথমে দিচ্ছিলাম, তারপরে বেশ খানিকটা জল দিয়ে রীতিমতন আমি ফুটিয়ে নিয়েছি ওটাকে। তো ফোটাতে গিয়ে ভাবছিলাম হয়তো গায়ে গায়ে লেগে যাবে, কিন্তু দেখুন এই যে জল দিয়ে ফোটাচ্ছি, দেখুন দেখে যেন মনে হচ্ছে গায়ে গায়ে লেগে যাবে, কিন্তু না, এতটা পরিমাণে ঝুড়ো হয়েছিল যে কি বলবো। আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে একটু নামানোর আগে ঘি দিয়ে দিলাম, কোনো রকম মশলা কিন্তু আমি ব্যবহার করিনি। তো কতটা পরিমাণে ঝুড়ো হয়েছে সেটা আপনারা নিজেরাই দেখুন। আমি এরপর একটা প্লেটে ঢেলেও আপনাদেরকে দেখাবো।
বিকেলের জলখাবার বা সকালের জলখাবার হিসেবে কিন্তু খুব ভালো হলো সাউথ ইন্ডিয়ান স্টাইলের সুজির উপমা। সুজির পোলাও হয়, ঝাল সুজি হয়, সেগুলো অন্যরকম হয়, কিন্তু এটা একদম মশলা ছাড়া কম তেল দিয়ে করা যায়। ভীষণ ভালো কিন্তু একটা জলখাবার। তো এখানে কিন্তু আমার রেডি হয়ে গেছে। একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো, রেখে দিয়ে তারপরে কিন্তু আমি এটা সার্ভ করব। কিছুক্ষণ চাপা দিয়ে রাখার পরে এরপরে আমি খাবো, মাকেও দেবো। মা বললো খিদে পেয়েছে দিয়ে, তো মা তো খেয়ে বললো খুব ভালো হয়েছে। আর এখানে দেখুন একটার সাথে কিন্তু একটা গায়ে লাগেনি, পুরোই কিন্তু ঝরঝরে হয়েছে। খুব চিন্তায় ছিলাম ঝরঝরে হবে কি না, তো যেমনটা চেয়েছিলাম তেমনটা হয়েছে। খুবই সহজ রেসিপি, বাড়িতে থাকা সমস্ত জিনিস দিয়েই বানানো যায়, তেমন কিছুই লাগে না। সবাই বানিয়ে খাবেন, আশা করি সবার ভালো লাগবে। তো আজকে ভিডিওটা এটুকুই, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটা রান্নার ভিডিও নিয়ে।